আমার রিফাত নাই কি, আমার রিফাত এই জামা কাপড় পরতো, আমার রিফাত রে আমি কই আমি এতদিন ধরে খুঁজতেছি, মানে কত কত জায়গা ঘুরতেছি, আমার রিফাত এই গেঞ্জি পরতো, এই গেঞ্জি দেখলে এখন আমার খারাপ লাগে, আমার অনেক কষ্ট, রাত্রে ঘুমাইতে পারি না। এই পাঞ্জাবি আমার রিফাতে পরতো, পাঞ্জাবি পরে শুক্রবারে নমাজ পড়তে যাইতো, অন্ত আবার রিফাত নাই, নমাজও কেন যাইব? আর শুক্রবার এলে পাঞ্জাবি থেকে আমার অনেক কষ্ট হয়ে যায়, আমার রিফাত তো নাই, এই ফ্যান পরতো, ফ্যান পরে আমার রিফাত যাইতো নমাজ। অন্ত যাওয়ার মতো রিফাত নাই কে। আপনারা যদি পারেন আমার রিফাত আমার কাছে খুঁজে না দেন, সবার কাছে আমি আবেদন করতেছি, আমার রিফাত যেন পারেন খুঁজে আমার বউ না দেন। একজন মা হারা কষ্ট, সন্তান হারা কষ্ট যে মায়ের কেমন লাগে একজন মাই জানে।
আপনার রিফাতের কোনো ছবি আছে?
হ্যাঁ, আমার রিফাতের ছবি আছে, এই যে আমার রিফাতের ছবি। আমি ছবি দেখে দেখে আমি ই করে রাখি যে আমার রিফাত মনে হয় আইতেছে, মানে সবসময় এমনই লাগে যে আমার রিফাত এখন আইতেছে, কিন্তু আমার রিফাত আসে নাই। আসতে আসতে আসে আসে থাকতে থাকতে আজকে 1 বছর হয়ে গেছে গা, কিন্তু সন্ধান পাইতেছি না আমার ছেলের। মানে জিন্দা থেকে মরে বাঁচে আছি, আমার ছেলে কই আছে না আছে বুঝতে পারতেছি না।
আচ্ছা বোন, আপনার নাম কি?
আমার নাম বকুল জান,
বকুল জান। আপনার ছেলের নাম রিফাত,
আমার ছেলের নাম রিফাত।
তার বয়স কত?
আমার ছেলের বয়স 11 বছরের সময় হারাইছে, এখন 12 বছর চলতেছে আমার ছেলের। 1 বছর
11 বছর বয়স যখন, তখন তিনি হারিয়ে গেছে।
তখন তিনি হারাইছে, এখন 12 বছর চলতেছে।
তার কি কোনো মানসিক সমস্যা রয়েছিল নি?
না, আমার ছেলের কোনো সমস্যা নাই কিয়া, আমার ছেলে সব দিকে ঠিক আছে।
কিভাবে হারালো, কেন, মানে ঘর থেকে বের হয়েছে কখন বা কিভাবে?
নভেম্বর মাসে 24 তারিখে বৃহস্পতিবার দিন 9টা বাজে ভাত লইয়া বাইরে গেছে, গ্যারেজে কাজে গেছে। এরপরে 11টা বাজে ওর বাপেরে ফোন দিছে গ্যারেজ মালিক যে রিফাত তো কাজে আয় নাই। ওর বাপে আমার 2টা বাজে ফোন দিছে, আমি মোবাইল থেকে কাজে যাই, মোবাইল লয়ে যাই না। বাসায় এলে ফোন দিছে, কইছে রিফাত কাজে গেছে না, তুই একটু খুঁজা দে হই। আমি আবার কইছি যে রিফাত বাড়ি লয়ে গেলে কোনোদিন ফিরে আয় না বাসায়, ওই মনে হয় কাজে গেছে, আপনি আবার ফোন দেন। আবারই ফোন দিছে বেটারে, দেহারে কইছে ভাই দেহ রিফাত আছে কাজে, এখন না ভাই আয় নাই রিফাত কাজে। এরপরে আমার মার বাসায় যা যায় আর খুঁজা দেখ ওই বাসায় গেছে নি, গেছি আমার শাশুড়ির বাসায় যায় আর জিগাইছি, কোন রিফাত আজকে আয়া নাই এই জায়গায়। পরে আমার নন্দারে লইয়া মানে মার্কেটে গেমিসের দোকান, কবরস্থান যা যা খুঁজার সন্ধ্যা পর্যন্ত খুঁজছি, খুঁজে তারপরে আর পাই নাই। তারপরে আর বাবারে ফোন দিছেন কি রিফাতে পাওয়া গেছে না, তাড়াতাড়ি আয়েন। পরে আর বাবার লইয়া সারা রাইতি মানে এলাকা খুঁজছি, খুঁজে পাই নাই। তারপরে আমরা 7 দিন পর্যন্ত এই তেজগাঁও, কমলাপুর, রেলগেট, মগবাজার, মানে আশেপাশে যা কিছু আছে 7 দিন পর্যন্ত আমরা ঘরে কিন্তু আগুন জ্বালানি নাই, রান্না বাড়া নাই, খালি খালি খুঁজছি খুঁজছি, খুঁজতে খুঁজতে মানে পাউলে হাঁটতে পারি না, পাও ব্যথা হয়ে গেছে। গাড়ি ঘোড়াতে খুঁজলে তো সন্তান খুঁজে পাবো না, হাঁটতে হাঁটতেই খুঁজছি। এরপরে এসব জায়গা খুঁজে বাদ দিয়ে হেরা অনেক দূরে দূরে এখন পর্যন্ত খুঁজতেছি, মাইক মারছি, কিন্তু সংবাদ পাই নাই, জিটি করছি।
ছবিটা একটু নিচে নামান, একটু নিচে নামান। আচ্ছা হ্যাঁ, তারপর বলুন।
জিটি করছি, আঙ্গুর জিটি হয়েছে অনলাইনে, থানায় কিন্তু জিটি নেই, যখন অনলাইনে জুকাইছে, এখন অনলাইনে জিটি হয়েছে উল্টা পাল্টা। উল্টা পাল্টা দেখে লাগে মানে ওর বাবারে কইতাছি যে মানে খবর দেওয়ার লাগে, নিউজ দেওয়ার লাগে। এখন হ্যাঁ ঘুরতে ঘুরতে মানে মাথা মস্তক কিন্তু ই নাই কে, হ্যাঁ ঠিক নাই কে, কি করবো কি না করবো মানে বুঝতে পারতেছে না, মানে খুঁজতেই আছে, মনে করতেছে যে হ্যাঁ ছেলেরা হ্যাঁ খুঁজেই পাইবো, মানে খুঁজতে খুঁজতে আজকে বছর হয়ে যাইতেছে, এখন পর্যন্ত পাইতেছে না।
আপনি কয়টি সন্তান?
আমার তিনটা ছেলে, বড় হয়েছে আর দুইটা বড়, এটাই আমার ছোট ছেলে।
বড় কে? ছোট ছেলেটা হারিয়ে গেছে,
হ্যাঁ, আমার ছোট ছেলেটা হারিয়ে গেছে, এখন 12 বছর চলতেছে।
ওর বয়স এখন 12 বছর। আচ্ছা, আপনারা এমনি থানায় জিডি করেছেন, সম্পূর্ণ এলাকায় আপনারা ঢাকা সিটিতে যে যে এলাকায় চিনেন সব জায়গায় খোঁজ করেছেন?
সব জায়গায় মানে চিনা ছাড়াও যায় ঠিকানা দেয় মানুষের, যে হুস করে হুস করে আমরা যাই যাই ওই জায়গা বাইর করি। অনেক জায়গায় আশ্রয় কেন্দ্র আছে যে পোলাপান রাত্রে নিয়ে নেয় ওই জায়গায় রাখে, কি পোলাপানের মামলা হইলে নে রাখে, মানে সাজা বুক করে হলে ছেড়ে দিয়ে এসব জায়গার মধ্যে গেছি, শিশু কারাগার গেছি, মানে যে জেনে যাইতে কইতেছে আমরা এসব জায়গাতে যাইতেছি।
আচ্ছা, আপনারা হসপিটালে গিয়েছিলেন কিনা?
হ্যাঁ, আমরা হসপিটালেও গেছি, হসপিটালেও নাই কে, মানে
হসপিটালে কোন কোন হসপিটালে গিয়েছেন?
খিদমা গেছি, আর পরে ওই যে রামপুরা ওই জায়গায় একটা হসপিটাল আছে ওই জায়গায় গেছি, মানে আরেক জায়গায় গেছি, মুগদা গেছি, মানে কোনো কোনো জায়গায় আর গেছি আমরা পুরা।
সরকারি কোনো বড় হসপিটালে গেছিলেন কিনা?
না, সরকারি কিন্তু বড় হসপিটালে যাওয়া হয় নাই।
কারণ পথে ঘাটে যারা চলাফেরা করে, যদি হঠাৎ কোনো অ্যাক্সিডেন্ট হয়, কোনো দুর্ঘটনা হয়, তাদেরকে তাৎক্ষণিক সরকারি হসপিটালে নেওয়া হয়।
না, এরকম দুর্ঘটনা ঘটলে তো আমরা খবর পাইতাম, জানতাম। আমরা এইভাবে ঘুরতেছি তো জানতে পারলাম না হলে।
তার কাছে কোনো ফোন আছিল?
না, তার কাছে কোনো ফোন নাই কে।
তার কাছে কোনো ফোন নেই।
না, হ্যাঁ কিন্তু ফোন চালাইতো নাই এমনিতে, হ্যাঁ কিন্তু মোবাইল নম্বর মুখস্থও নাই কে।
এমনি আপনারা কোনো ফোন চালাইতেন?
হ্যাঁ, আমরা ফোন চালাইতাম।
তো সেই নাম্বারটি কি তার কি মুখস্থ রয়েছে কিনা?
না, মুখস্থ নাই, তার নাম মুখস্থ নাই কে।
মুখস্থ নাই।
না
মানে সে মানে আপনার সঙ্গে মানে ফোনে যোগাযোগ করবে বা কাউকে বললে একটা নাম্বারে কল দিবে, সেই
না না, ওরকম কিন্তু ওই বুঝতে পারে না, মানে মোবাইল না, সেরকম কিন্তু কিছু বুঝতে পারে না।
সেরকম কোনো কিছু বুঝতে পারে না। আচ্ছা, তো এখন আপনারা মানে আপনার ছেলের যে হারিয়ে গিয়েছে, আপনারা অনেক জায়গায় খুঁজেছেন বা হসপিটালও গিয়েছেন, থানায়ও আপনারা জিডি করেছেন, সর্বশেষ কি জানতে পারলেন, মানে কি আপডেট পেলেন?
কিছুই তো আর বেট পারলাম না সর্বশেষ, মানে এখন পর্যন্ত ঘুরতেই আছি, কিন্তু সংবাদই তো আমরা কিন্তু কিছুই পাই নাই। কিন্তু কিছু যদি পাইতাম তাহলে তো বুঝতে পারতাম, কিছুই পাই নাই আমরা এখন পর্যন্ত।
রিফাত আপনার সবচেয়ে ছোট ছেলে,
হ্যাঁ, আমার ছোট ছেলে
ছোট ছেলে মানে হারিয়ে গেছে, কাছে নেই, কেমন লাগছে আপনার কাছে মানে মা হিসাবে?
হারিয়ে গেছে, আমার কাছে নাই। আমার অনেক খারাপ লাগছে, মানে মা হারা একজন সন্তান হারা মা কেমন থাকতে পারে সেটা তো আপনারা বুঝতেই পারেন, আর কি বুঝাইবো। মানে আমরা দেখলে তো সবাই মনে করে যে ভালোই সন্তান হারায় চলতেছে ফিরতেছে খাইতেছে, কিন্তু আমার দেশে না আমি বুঝতেছি, আমি তার কাউরে বুঝাইতে পারতেছি না যে আমি সন্তান হারায় আমি কেমন ভাবে আছি।
আমার দেখো তো আমি জানতেছি আমার সন্তান আমি যে পর্যন্ত না হয় আমি এই পর্যন্ত কি আমার মনের মধ্যে কষ্ট দূর হইব, দূর হইতো না। যেদিন আমি আমার সন্তান পাই আমি সেদিন সেটা আমার মনের কষ্ট দূর হইব যে আমার সন্তান আমি পাইছি, ঘরে লইয়া আমি বইছি, আমার কোনো ই নাই।
আচ্ছা, আপনি আপনার গ্রামের বাড়ি কোথায় বলতে পারবেন?
আমার গ্রামের ময়মনসিং।
ময়মনসিংহ।
হ্যাঁ, সাইতামতলা ময়মনসিংহে।
আপনার স্বামীর বাড়ি ময়মনসিংহ।
হ্যাঁ,
আচ্ছা, তিনি কি গ্রামে গিয়েছে কিনা কোনো খোঁজ খবর নিয়েছেন?
সব জায়গায় আমরা খোঁজ খবর করছি, আত্মীয় স্বজন যা কিছু আছে কোনো কিছু আমরা বাদ পাইছি না। হ্যাঁ, পর্যন্ত খুঁজতেছে, সবাই খুঁজতেছে, না কোনো জায়গায় আমরা বাদ রাখি নাই, আমরা সব জায়গায় যাইতেছি।
মানে কোনো জায়গা আপনারা বাদ রাখেন নাই? আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনার রিফাত আপনার কাছে ফিরে আসবে সেই প্রত্যাশা এখনো পথে বসে আছেন?
না, হ্যাঁ, এই পথে এখনো বসে আছি যে আমার রিফাত আমার কাছে আসবে, এটা আমার বিশ্বাস। আমার মনের মধ্যে কেন ওই সময় অবিশ্বাস হয় যে আমার রিফাত নাই, কিন্তু আমি জানি যে আমার রিফাত আছে, আসবো, আজকে না হলে কালকে আসবো, না আসবো, এই আশায় আমি এখনো বাচ্চা আছি, আমার রিফাত আসবো।
প্রিয় দর্শক, এক বছর আগে রিফাত হারিয়ে গিয়েছে, তখন রিফাতের বয়স ছিল 11 বছর। তো এক বছর আগে যেহেতু হারিয়েছে, তাহলে এখন তার 12 বছর বয়স হয়েছে। 12 বছরের রিফাতকে খুঁজে পাচ্ছে না তার মা। আচ্ছা, রিফাত কি করতো? মানে গ্যারেজে কাজ করতো,
মোটর সাইকেলে গেলে কাজ শিখতো।
মোটরসাইকেলে গ্যারেজে কাজ শিখতো।
হ্যাঁ,
আচ্ছা, তার কোনো বন্ধু বান্ধব রয়েছে কিনা?
আর বন্ধু বান্ধব আছে এই এলাকায়, এটিতে সব জিগাইছি, হ্যাঁ ওদিনকে দেখেই নাই, কেউই দেখে নাই, না কেউ দেখে নাই।
কেউই দেখে নাই। আচ্ছা, তো যেই গ্যারেজে কাজ করতো সেই গ্যারেজের মালিকের সাথে যোগাযোগ হয়েছে কিনা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ হয়ে গেছে। গ্যারেজের মালিকে কইছে যে গেছে না, হ্যাঁ কইছে, হ্যাঁ খুঁজতেছে, বিছাইতেছে। মানে কেন খারাপ গ্যারেজের মালিকের কথা আমার ছেলে কোনো সময় কয় নাই, আমার ছেলে খারাপ এটাও কোনো সময় বেড়াও কয় নাই, মানে ভালোই কইছে সব সময়। আনতে যে কেমনে কারে সন্দেহ করবো, আমার সন্দেহ করার মতো কেউ নাই।
আচ্ছা, তো রিফাতের বাবা এর অবস্থা কিরকম একটু যদি বলতেন।
ওর বাবার অবস্থা বেশি একটা ভালো না, ভ্যান গাড়ি চালা, ভ্যান গাড়ি চালায় আর কি আর অবস্থা ভালো থাকবো, আমাদের অবস্থা বেশি একটা ই না, সুবিধা না।
রিফাতের স্মৃতি হিসাবে আপনার কাছে কি কি রয়েছে এখন?
আমার স্মৃতি হিসেবে আমার ছেলের মানে স্মৃতি লাগে, মার কাছে কিন্তু স্মৃতি লাগে না। মার কাছে খাইতে গেলে মনে হয়, শুইতে গেলে মনে হয়, সব সময় লাগে যে আমার ছেলে আমার চোখের সামনে এই জায়গায় বয়ে আছেন, ওই জায়গায় বয়ে আছেন, দাঁড়ায় আছেন, আমার ঘরে ডাক মারছে, মা ঘরে ডাক মারছে, মানে আমার বলতে আমার স্মৃতি সব সময় চোখের সামনে ভাসতেছে। আর কিন্তু স্মৃতির প্রয়োজন পড়ে না যে এটা দেখলে মনে হইব, ওটা দেখলে মনে হইব, আমার এমনিতে সব সময় মনে হয়।
আচ্ছা, এই যে আমরা শুরুতে আপনি দেখাইলেন যে পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটা রিফাত পরতো,
হ্যাঁ, এই পাঞ্জাবিটা রিফাত পরতো, এটা পরে আমি নমাজও যাইতো, রিফাতের পাঞ্জাবি এটা।
এটা রিফাতের পাঞ্জাবি। তো প্রিয় দর্শক দেখুন, রিফাতের যে পাঞ্জাবিটা, রিফাত নেই কিন্তু পাঞ্জাবিটা রয়ে গেছে মার কাছে স্মৃতি হিসাবে। আর কি রয়েছে রিফাতের একটু দেখাবেন?
এই যে রিফাতের গেঞ্জি রয়ে গেছে, রিফাতের নতুন গেঞ্জি আরো কয়টা ই করছি।
রিফাতের গেঞ্জিও রয়েছে।
রিফাত এই গেঞ্জিগুলো পরতো, এখন রিফাত নেই।
রিফাত এই গেঞ্জিগুলি পরতো।
রিফাতের এই গেঞ্জি
এখন রিফাত নাই, এখন এইগুলি কে পরবো? পরার মতো তো আর কেউ নাই। আমার রিফাত যদি আয়, আমার রিফাত আয় আবার এগুলি পরবো। আমি রিফাতের আশা এটি তো দিছি।
এগুলো দেখলে রিফাতের কথা মনে পড়ে যায়।
হ্যাঁ, এটি দেখলে রিফাতের কথা মনে ফেরে যা।
ওই যে রিফাতের ওই যে আরেকটি, ওটা কি, ওটা কি দেখি, প্যান্টটা একটু নেবেন, একটু দেখাবেন।
সব
এটা কি রিফাতের প্যান্ট ছিল?
এটা রিফাতের ফ্যান ছিল, রিফাতে পড়তো।
রিফাতে গিয়ে পরতো।
হ্যাঁ না, রিফাত নাই, রিফাত এখন কে পরবো এগুলি? এটি দেখলে আরো খারাপ লাগে বেশি।
তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন, একজন মা হারা সন্তান তার মাকে যেন ফিরে পায় সে প্রত্যাশা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি করা। আপনারা ঝড়ের গতিতে ভিডিওটা শেয়ার করে দিবেন, এই মা যেন তার সন্তানকে ফিরে পায় এবং সন্তান হারা মা যেন তার সন্তানের দুঃখ ভুলে ভুলে থাকতে পারে তার সন্তানকে বুকে পেয়ে। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তী আপডেট আমরা জানানোর চেষ্টা করব, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।